ঈগল যোগের মধ্য দিয়েই মোক্ষ লাভ সম্ভব। যাকে আপনি বলছেন মোক্ষ লাভ, সেটাই হলো এনলাইটেনমেন্ট, সেটাই হলো সিদ্ধি লাভ, সেটাই হলো ঈশ্বর দর্শন। এই ঈশ্বর, ভগবান, দেবতা, এটা হলো মনুষ্যের গুণ। ধর্মীয় জগতে এটা একটা পদবী। কখনোই পদবী আমরা অপরকে দিই যখন একজন ব্যক্তি তার নিজেকে জানতে পারে, নিজেকে চিনতে পারে, যখন একজন ব্যক্তির মধ্যে আত্মদর্শন হয়, তার স্বরূপ দর্শন হয়, তখন এই ব্যক্তি সে সাধারণের গণ্ডি ত্যাগ করে, সে পশুত্বের গণ্ডি ত্যাগ করে সে তখন মনুষ্যত্বের সীমানায় প্রবেশ করে। মনুষ্যত্বের সীমানায় প্রবেশ করার পর তার জার্নি শুরু হয়, মনুষ্যত্ব বিকাশ করার জার্নি, মনুষ্যত্বকে জাগানোর জার্নি। আত্মজাগরণ বা আত্মদর্শনের মধ্য দিয়ে একজন মানুষ তার ভেতরের সেই মনুষ্যত্ব গুণগুলোর বিকাশ সাধন করতে পারে। মনুষ্য গুণ বলতে আমরা কি বুঝি? তার দয়া, তার প্রেম, তার সহানুভূতি, তার সমানুভূতি, সব কোনো কিছুকে মেনে নেওয়ার ক্ষমতা, সত্যকে স্বীকার করার ক্ষমতা, কৃতজ্ঞতা, ক্ষমা, এগুলি তো মানুষের মহাগুণ। এই গুণগুলো যখন একজন মানুষের মধ্যে পূর্ণভাবে বিকশিত হয়, তখন সেই মানুষকেই আমরা বলি দেবতা, সেই মানুষকেই আমরা বলি ঈশ্বর, সেই মানুষকেই আমরা বলি গড। অর্থাৎ মনুষ্য বিকাশের সর্বশ্রেষ্ঠ গন্তব্যে যখন একজন ব্যক্তি পৌঁছায়, তখন সেই ব্যক্তিকে সম্মানিত করা হয় যে পদবি দিয়ে, তা হলো ওই দেবতা, ঈশ্বর, গড, আল্লাহ, পয়গম্বর ইত্যাদি নানা ধর্মীয় পদবিতে তাদেরকে ভূষিত করা হয়।
এই পদবি সকলে অর্জন করতে পারে না, সাধনার মধ্য দিয়ে এই পদবিকে অর্জন করতে হয়। এই পদবি বাইরে থেকে কেনা যায় না, এই মানুষই এই পদবি তোমাকে দেবে। তোমার যখন মনুষ্যত্বের পরিপূর্ণ বিকাশ হবে, তখন তোমার চারিপাশের মানুষরাই বুঝতে পারবে যে মানুষের মধ্য থেকে দেবতার জন্ম হয়েছে। আর তখনই তারা তোমাকে ধর্মীয় পদবি, অর্থাৎ ধর্মীয় জগতের শ্রেষ্ঠ পদবি, যা হলো দেবত্ব বা ঈশ্বরত্ব বা গডলিনেস, এই পদবিতে তাকে ভূষিত করা হয়। এভাবেই একজন ব্যক্তির মধ্য থেকে দেবতার জন্ম হয়। দেবতার জন্ম তার সাধনার মধ্য দিয়ে আসে। আমাদের ভেতরেই আছে মহাশক্তি, হিডেন অবস্থায় আছে এই শক্তি, সুপ্ত অবস্থায় আছে, কিন্তু এই শক্তিকে জাগাতে হয়, এফর্ট দিতে হয়, কর্ম প্রচেষ্টা না করলে এই শক্তির জাগরণ হয় না। তাই এই শক্তিকে জাগানোর জন্যে আজ বর্তমান সময়ে ঈগল সাধনা সর্বশ্রেষ্ঠ। রিবার্থ অফ ঈগল বা ঈগলের পুনর্জন্ম, 3 দিনের একটা মেডিটেশন ক্যাম্প, যার মধ্যে কোনো একজন ব্যক্তি যদি কঠোর সাধনা করে, তাহলে তার মধ্যে ওই দেবত্বের বিকাশ ঘটতে পারে। এই 3 দিনের রিবার্থ অফ ঈগল নামক মেডিটেশন ক্যাম্প, যেখানে বহু মানুষ এসে তারা উপকৃত হয়েছেন, তাদের জীবনে আত্মদর্শন হয়েছে, তারা বুঝতে পেরেছে জীবন কি, মনুষ্যত্বের শ্রেষ্ঠ সুগন্ধ কি, সুখে থাকার চাবিকাঠি কি, কেমন করে রিলেশনশিপ সুন্দর করতে হয় তার সিক্রেট কি। এই ঈগল চেতনার মধ্যেই সম্ভব, ঈগল জাগরণের মধ্যেই সম্ভব। তাই যে মানুষ এই 3 দিনের the rebirth of eagle নামক মেডিটেশন ক্যাম্প বা জাগরণ ক্যাম্পে যারা আসবে বা আসতে পারবে বা পৌঁছে যেতে পারবে, এবং 3 দিন যারা কঠোরভাবে সাধনা করতে পারবে, এই 3 দিন পর তারা নিজের মধ্যে এক মহাপরিবর্তন লক্ষ্য করতে পারবে। তার জীবনের পাস্ট মেমোরি থেকে শুরু করে, তার ভেতরে থাকা টক্সিন থেকে শুরু করে, তার নলেজের কন্ডিশনিং থেকে শুরু করে, যে সকল অপশক্তি তাকে এতদিন পেছন দিকে টেনে ধরে রেখেছিল, এই অপশক্তি থেকে সে মুক্ত হয়ে যাবে এবং সে লক্ষ্য করবে তার ভেতরে এক নতুন শক্তির জন্ম হয়েছে, যে শক্তি তাকে ঊর্ধ্বমুখী বিকাশের জন্যে এগিয়ে নিয়ে চলেছে। সে বুঝতে পারবে মনুষ্য চেতনার সুগন্ধ কি, সে বুঝতে পারবে জীবনের বিবর্তন কি। তার মনে হবে এই পৃথিবীতে আসা আমার সার্থক হয়েছে। তাই সকলকে বলবো, আধ্যাত্মিকতা পৃথিবী থেকে হারিয়ে যায়নি। সারা পৃথিবী জুড়ে আমরা দেখি বিভিন্ন জায়গাতে আধ্যাত্মিক দূষণ চলছে, কিন্তু আমরা চাই যে সঠিকভাবে মানুষ স্পিরিচুয়ালিটি কি তা জানুক এবং স্পিরিচুয়াল প্রোগ্রেস কি, স্পিরিচুয়াল এভলিউশন কি, চেতনার বিকাশ কেমন করে হয়, তারা সঠিকটা জানুক। আর তার জন্যে, সকলের জন্যে এই অথেন্টিক জায়গাটি হলো ইগল ল্যান্ড, যেখানে the rebirth of eagle নামক 3 দিন, আর একটা সেশনে হয় 5 দিন, আবার একটা সেশনে হয় 7 দিন। এক একটা সেশনে এক এক রকমের মেডিটেশন ক্যাম্প হয়। তো অগস্ট মাসে আমাদের 3 দিনের মেডিটেশন ক্যাম্প, যে মেডিটেশনের মধ্য দিয়ে আমরা আমাদের জীবনের গভীরে প্রবেশ করতে পারি এবং নিজেদের স্বরূপকে আমরা দর্শন করতে পারি, যার মধ্য দিয়ে জীবনের বিকাশ হয়, যার মধ্য দিয়ে একজন মানুষ সত্যিকারের মানুষ হয়ে ওঠে। এই পৃথিবীকে যদি সুন্দর করে গড়তে হয়, তাহলে আগে মানুষ তৈরি করতে হবে।
তাই বলবো, the rebirth of eagle, এই ঈগল সাধনার মধ্যে দিয়ে মানুষ তৈরি হয়। ইগল ল্যান্ড হলো মানুষ তৈরির কারখানা, যেখানে একজন মানুষকে মনুষ্য চেতনায় গড়ে তোলা হয়। এই সকলকে বলবো, আপনারা the rebirth of eagle এই মেডিটেশন ক্যাম্পে যোগ দিন এবং নিজের জীবনে পরমানন্দকে অনুভব করুন, নিজের জীবনের বিকাশকে অনুভব করুন। এবং এজন্যে অবশ্যই এই ক্যাম্পে যোগ দিতে হবে।